বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আজকে আমি একটি giveaway রেজাল্ট দিব। আমি জানি আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন রেজাল্টের জন্য। আপনারা জানেন অক্টোবরের বিশ তারিখে আমি একটি video প্রকাশ করি, যাতে আমি বলেছি ফেসবুকে প্রকাশিত ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার যারা করবে তাদের মধ্য থেকে একজন পাবেন কক্সবাজারের সি ফ্রন্ট রিসোর্টে একজন সঙ্গীসহ দু রাত তিন দিন ফ্রিতে থাকার সুযোগ। আপনারা খুবই ভালো সাড়া দিয়েছেন এই ভিডিওতে। ফেসবুকে ভিউ হয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার, লাইক হয়েছে চার হাজার একশোরও বেশি, কমেন্ট হয়েছে আটশো তিরাশিটি আর শেয়ার হয়েছে ছয়শো ছাব্বিশটি। টিকটকে ভিউ হয়েছে তিন হাজার একশো চুরানব্বইটি, লাইক হয়েছে একশো ছেচল্লিশটি আর কমেন্ট করেছেন তেরো জন এবং সেভ করেছেন পনেরো জনে। আর ইউটিউবে ভিউ হয়েছে আটশো পঁয়ত্রিশটি, লাইক একুশটি আর কমেন্ট দুটি। যেহেতু আমি বলেছিলাম আমি টিকটক আর ইউটিউব থেকে কোনো প্রতিযোগী নিব না, তাই আমি শুধুমাত্র ফেসবুকে যারা লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন তাদের মধ্য থেকেই নিচ্ছি। চলুন দেখা যাক কে সে সৌভাগ্যবান বিজয়ী। অভিনন্দন মানিক খান ভাই, আপনি পেয়ে যাচ্ছেন কক্সবাজারের সি ফ্রন্ট রিসোর্টে একজন সঙ্গীসহ দু রাত তিন দিন ফ্রিতে থাকার সুযোগ। আশা করছি আপনি আমাদের সাথে যোগাযোগ করে এক মাসের মধ্যেই আপনার পুরস্কারটি বুঝে নেবেন। আর যারা অংশগ্রহণ করেছেন কিন্তু বিজয়ী হতে পারেননি, আপনাদের জন্য আসছে আরও বিশেষ বিশেষ অফার। আমাদের জীবন ডট কমের সাথেই থাকুন। ধন্যবাদ।